Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal vlogs. I hope সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আরও একটি আমার নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, তোমরা দেখেই বুঝতে পারছো এই ভিডিওটা কবেকার ভিডিও জানো? কালী পুজোর ভিডিও, কালী পুজোর প্রথমা ভাইফোঁটার দিনের ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তার একটাই কারণ, আমার একটা বাড়িতে শান্ত মেয়ে আছে, তাকে নিয়ে আমি মানে এত সময় পাই যে ভিডিও ছেড়ে উঠতেই পারি না। হ্যাঁ দেখলে, সেই উত্তর দিয়ে দিল। সারাক্ষণ সে হাঁটতেই আছে তো হাঁটতেই আছে, তাকে আর আলাদা করে কিছু বলার নেই। যাই হোক, এটা হচ্ছে এইবারে কালী পুজোর ভাইফোঁটার দিন দুটো পড়েছিল। তো প্রথম যেই ভাইফোঁটার দিন পড়েছিল সেই দিনকার ভিডিও এটা। তো এই দিনকে আমার বর অফিস ছুটি নিয়েছিল, কালী পুজোতে একটা দিনই ছুটি পেয়েছিল, সেটা হচ্ছে এই দিন। কালী পুজোর দিন, ভাসানের দিন বা তার পরের দিন কোনো দিনই আমার বর ছুটি পায়নি। তো ভাইফোঁটার প্রথমার দিন আমার বর ছুটি পেয়েছিল শুধু। তো যাই হোক, ছুটিও পায়নি, ঠিক অ্যাবসেন্ট করেছিল। তো যাই হোক, দেখো এখানে আমি ঘুরতে গেছিলাম। তো এই ভিডিওর মধ্যে আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি, এই ভিডিওটার মধ্যে কালী পুজোর মানে naihati তে যে কটা প্যান্ডেল আছে সে কটা প্যান্ডেলের বেশি মানে সে কটা প্যান্ডেলের মধ্যে বেশিরভাগ প্যান্ডেলই আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করেছি, বাইরেটা এবং ভিতরটা। তো আর যেই ভিডিওগুলো আমি এই ভিডিওতে শেয়ার করতে পারবো না, সেই ভিডিওগুলো তোমরা আমার শর্ট ভিডিও বা মিনি ব্লগ ভিডিওর মাধ্যমেই দেখতে পারবে। তো আমি, আমার বর আর আমার মেয়ে তিনজন মিলেই এখানে ঘুরতে বেরিয়েছিলাম। প্রায় ধরো সকালে সাড়ে বারোটার সময়, হ্যাঁ, মেয়েকে স্নান করিয়ে খাইয়ে একদম বেরিয়েছিলাম। আর সকালে লাঞ্চে, সকাল লাঞ্চ বলছি, মাথাটাও গেছে, সকালে ব্রেকফাস্টে কচুরি খেয়েছিলাম, বর এনেছিল। আজকে টোটালি আমরা বাইরের খাবারই খেয়েছি, বাড়ির খাবার খাইনি। দুপুরের লাঞ্চটাও করেছি বাইরে, কোথায় গিয়ে করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আগে প্যান্ডেলের ভিডিওগুলো দেখো। আর তোমরা কালী পুজোর দিন কে কালী পুজোর দিন কে কোথায় গেছিলে, কিভাবে দিনটা কাটিয়েছো, অবশ্যই কিন্তু সেলিব্রেট করেছো কিভাবে আমাকে জানিও। আর তোমরা যদি আমি যে প্যান্ডেলগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেই প্যান্ডেলগুলো যদি তোমরা দেখে থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কোন প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে। আমার কিন্তু সব কিছুই ভালো লেগেছে। আর দেখো, মেয়ে স্নান করে বেরিয়েছিল, ও তো বাচ্চা মানুষ, ওর তো ঘুম পাবে, এটা স্বাভাবিক। তো কি বলবো আর, আমার মেয়ে আবার কেমন বলো তো, ও সারা রাত ঘুরতে পারবে, ওর কোনো প্রবলেম হবে না। কিন্তু ও না ঠিক দিনের বেলায় রোদ্দুরের মধ্যে ঘুরতে ঠিক পছন্দ করে না। তো আমার বর বললো আজকের দিনটাই আমার ছুটি আছে, সারাদিন ঘুরতে বেরোলে ঠাকুর দেখতে পারবা, নাহলে আর ঠাকুর দেখা হয়ে উঠবে না। তো তাই সকালেই বেরিয়েছি, কিন্তু মেয়ে ওই স্নান করে বেরিয়েছিল বলে মেয়ে মাঝে মধ্যেই ঘুমিয়ে পড়ছিল। মেয়ের একটু প্রবলেম হয়েছে, তো বর বলছিল ও তো বাচ্চা মানুষ, একটু অসুবিধার হবেই, কিন্তু চলো ঠাকুরগুলো দেখে আসি, ও তো ঘুরতে যেতে ভালোবাসে।
তো তোমাদেরকে বললাম না যে দুপুরের লাঞ্চটা আজকে বাইরে করেছি, আজকে আমাদের মামা বাড়িতেও নেমন্ত্রণ ছিল। তো মানে আমাদের ভাইফোঁটার দিন প্ল্যান ছিল যে, মানে ভাইফোঁটার আমাদের পরের দিন, দুই তোমাদেরকে বললাম না যে ভাইফোঁটা এবছরে দুদিন পড়েছিল, তো সেকেন্ড দিনকে আমাদের প্ল্যান ছিল। তো মা বাড়িতে টুকটাক রান্না হবে সেটারই। তো আমার বর তো ওই দিনকে ছুটি পায়নি, কী করবো আর, তাই সেদিনকে যাই যেতেও পারিনি। তো এই দিনকে ছুটি পেয়েছিল, তাই দিদা বারবার যেতে বলেছিল, ওর জন্য ওই দিনকেই দিদার বাড়ির থেকে ঘুরে এসেছি। যেই মানুষটা আমার বর গেলে বেশি খুশি হতো সেই মানুষটাই এখন বাড়িতে নেই। তাছাড়া বাড়িতে এখন প্রায় প্রায়ই যাওয়া হয়। যাই হোক, কী বলবো আর, এখানে আমার সবাই ছিল, ভিতরে ঘুমিয়ে পড়েছিল, তাই আর দেখাতে পারিনি। আর আমি গিয়েই খেতে বসে গেছি, আর তাই ভিডিও ক্লিপ সেভাবে নেওয়া হয়নি। ওখানে রাখি মিমি ভাইয়া দাঁড়িয়েছিল, সে তাদেরকে দেখালাম। আর এখানে দেখো ওই মাঠ দিয়ে যাচ্ছিলাম, কি সুন্দর লাগছে তাই না? তাই তোমাদের সাথে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর এখান থেকে বেরিয়েই আমরা সবার প্রথমে গেছিলাম পানপুরের ঠাকুরটা দেখতে। তোমরা সবাই জানো পানপুরের ঠাকুরটা কিন্তু অসাধারণ হয়েছে, তো সেটাই এদিক থেকে গিয়ে দেখছিলাম। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমাদের তিনজনের আজকে ড্রেসের কালারই কিন্তু গ্রিন হয়ে গেছে। আমার বরেরটা লাইট গ্রিন, তারপরে আরেকটু ডিপ হচ্ছে আমার মেয়েরটা, তারপরে আরেকটু ডিপ হচ্ছে আমারটা। তিনজনারই কিন্তু অনেকটা কালার, মানে কালারটা একই কিন্তু লাইট ডিপের মধ্যে পড়ে গেছে। তো যাই হোক, এখানে সুন্দর জায়গা দিয়ে যাচ্ছিলাম, কি সুন্দর লাগছিল আশেপাশটা। তো দেখো তারপর এখানে আমরা পানপুরে ঠাকুরটা দেখবো, তো এখানে ঢুকলাম সবার প্রথমে। এখানে আমার বর গাড়িটা রাখলো, রেখে আমরা এখন মন্দিরের ভিতর ঢুকছি। ঠিক তাই লাগছিল কিন্তু প্যান্ডেলটা। যাই হোক, তো চলো আমরাও ভিতরে যাই তোমাদেরকে সাথে নিয়ে। আমি না অনেক ইউটিউবার বা অনেক কারোর ভিডিওতে দেখেছিলাম, ঠিক দীঘার যে নতুন জগন্নাথ ঠাকুরের মন্দিরটা হয়েছে ঠিক অনেকটাই কিন্তু সেম এখানেও করেছে। তোমরা কিন্তু ফটো ভিডিও দেখলেই বুঝতে পারছো। দেখো অনেকটাই সেম করেছে। আমি ঠিক দীঘার মানে যে মন্দিরটা করেছে জগন্নাথ ঠাকুরের, আমি তো ঠিক জানি না, আমি যাইও নি, কিন্তু ওই ফটো বা ভিডিওর মাধ্যমে যেটুকু দেখেছিলাম মনে হচ্ছে যেন অনেকটাই একই। আর একটা ছোট্ট মতো পুকুর করেছিল, ওর মধ্যে পদ্ম ফুল ছিল, ওখানটা কিন্তু খুব সুন্দর লাগছিল। তো ঢুকেই জগন্নাথ ঠাকুর ছিল। তোমরা কারা কারা এই প্যান্ডেলটা দেখতে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর রাত্রিবেলার দৃশ্যটা কেমন হয়েছে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও, কারণ আমরা তো দিনের বেলায় গেছিলাম, তখন ওই দুপুরবেলা না বিকেল হয়ে গেছিলো, ঠিক চারটে সাড়ে চারটে মতো বাজে। তো দেখো ঢুকেই কি সুন্দর একটা কৃষ্ণ ঠাকুর, না I think Krishna না, এটা নারায়ণ ঠাকুর ছিল।
এখানটাও খুব সুন্দর ছিল। আরও ভিতরে আরেকটু ঢুকিয়ে যাওয়ার পরে জগন্নাথ ঠাকুর ছিল, তারপরে ছিল মেন বাইরে, বাইরে না ঠিক লাস্টে বেরোনোর আগে ছিল দুর্গা ঠাকুর। দেখ মাথাটাই গেছে, দুর্গা ঠাকুর বলছি কেন, কালী ঠাকুর। সত্যি কথা এতদিনকার ভিডিও ছাড়লে না এরকমই হয়, ভয়েস ওভার দিচ্ছি ভুলভাল। এই দেখো এবার জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটে ঠাকুরই রয়েছে এখানে। খুব সুন্দর লাগছিল, মানে সত্যি খুব সুন্দর লাগছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। আচ্ছা, তোমাদের কাদের কাদের এই naihati তে কালী পুজোয় কোন প্যান্ডেলটা বেশি সুন্দর হয়েছে কমেন্ট করে জানিও তো। হ্যাঁ, সবাই তো বলবে boroma র কথাই, boroma কে তো ভালো লেগেছেই, বাট boroma তো কোনো প্যান্ডেলের মধ্যে না, তো কোন প্যান্ডেলটা বেশি সুন্দর হয়েছে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমি না অনেক আরও ভিডিওতে দেখেছিলাম যে naihati তে একটা প্যান্ডেলে ভুতুড়ে টাইপের করেছিল, মানে ওই জ্যান্ত ভূত, মানে মানুষই ভূত সেজে ভয় দেখাচ্ছিল, এরকম নাকি একটা প্যান্ডেলে করেছে। বাট এটা কোন প্যান্ডেলে করেছে আমি সত্যি কথা জানি না। আমাকে অনেকে বলেছে যে আমি যে প্যান্ডেলটা দেখতে গেছিলাম ওই প্যান্ডেলটাই নাকি সন্ধেবেলার দিকে তোমার ওই মানে ভূত যেটা মানুষ ভূত সেজেছিল সেটাই নাকি রেখেছে, আমি ঠিক জানি না। তো এখানে তোমার এটা কি খেয়েছিলাম যেন, চকলেট লস্যি খেয়েছিলাম, মানে লস্যির মধ্যে চকলেট। এটা আমি ফার্স্ট টাইম খেয়েছি, খুব সুন্দর খেতে ছিল। আমি একবার হাফ হাফ খেয়েছিলাম, কারণ ওটা পুরোটাই মানে তো বেশিরভাগটার মধ্যে বরফ দেওয়া ছিল। তো যাই হোক, দেখো এটা হচ্ছে আমাদের naihati র নিউ স্টার প্যান্ডেল। এখানে সব থেকে মেন আকর্ষণ জিনিস হচ্ছে মমতা ব্যানার্জিকে দাঁড় করে রেখেছিল, সরি সরি মমতা দি। তো আমি বারবার আমার বরকে বলছিলাম কি আমাকে একটা মমতা দির সাথে সেলফি তুলে দেবে বা ফটো তুলে দেবে, বলছিল একদম না, তুলতে হবে না, চলো চলো। আমি একটা সেলফি তুলেছি অনেকদিন আগে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমি না যাই হোক জাস্ট মজার জন্য তুলেছি, কেউ সিরিয়াসলি নিও না। ওই যে আমার মেয়ে আসছে, আওয়াজ পাচ্ছ তোমরা? কি হয়েছে মামা? টুকি। যাই হোক, তোমাদের কেমন কেমন লেগেছে ঠাকুরগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা boroma কে দেখতে গেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, naihati তে আসবে আর boroma কে দেখবে না, এটা তো কখনো হতেই পারে না, তাই না? তো যাই হোক, সো এখানে আমরা আবার একটা ঠাকুর দেখতে ঢুকে গেছিলাম। সো এটা হচ্ছে নিউ স্টারের ভিতরটা। সো কি বলবো আর, তোমাদেরকে এত বড় ভিডিও শেয়ার করছি, আর এখানে আমার মুখটা এরকম বাঁদরের মতো করেছিলাম কেন আমি লিটারেলি জানি না, নিজেকে নিজে বাঁদর বলছি, তাহলে ভাবো আর কি বলবো। এত ভিড় এখানে, আমি একবার এদিকে বেঁকছি একবার ওদিকে বেঁকছি। তো যাই হোক, এখানে আমি ঠাকুর দেখছিলাম, ঠাকুর দেখিয়ে বেরোলাম। অনেকটা ঘুরে এদিক থেকে বার করেছিল, অনেকটা রাত হয়ে গেছে, আমি এখন ভয়েস ওভার দিয়েছি, এই জন্য আমার ঘুম পাচ্ছে এত। তারপরে গেছিলাম এটা আমার লোহাঘাটের প্যান্ডেলটায়। আমার না ঠিক কোনো naihati আমি naihati তেই থাকি, বাট আমি জানি না কোনটা কোথায়। আমার মেয়ে এত চিল্লাচ্ছে কি বলবো আর। আমার মেয়ে অল্প একটু তোমাদের সাথে ভয়েস ওভার দিল। আমার মেয়ের ভয়েস ওভারটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার যতদূর মনে হয় এটা লোহাঘাটেরই প্যান্ডেল। এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, ভিতরে ওই জিনিসগুলো ঘুরছিল, ওই আরও বেশি সুন্দর লাগছিল। যাই হোক, তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে আমার কমেন্ট করে একটু জানিও। আর তোমরা প্লিজ একটু যারা যারা দেখছো একটু please please like comment share করো। হ্যাঁ, কমেন্ট করো না। তো অনেক আমারই রিলেটিভ আছে, তারা এতটা শয়তান আর এতটা হারামজাদা বলতে পারো, তারা আমার প্রত্যেকটা ভিডিও দেখে কিন্তু লাইকের বংশও করে না, কমেন্ট তো দূরে থাক। মানে আমি কিছু কিছু মানুষকে দেখেছি ফেসবুকে স্টোরিতে আমার দেখে কিন্তু লাইকই দেয় না। তারা ভাবে কি মনে হয় আমরা দেখছি, মানে আমি হয়তো জানতেই পারবো না, বুঝতেই পারবো না। তাদেরকে বলছি প্লিজ তোমরা যেমন দেখছো আমার ভিডিওটা মন দিয়ে মনোযোগ সহকারে, তারা একটুখানি কমেন্ট করো, একটু লাইক করো, হাতে ফোসকা পড়ে যাবে না। যেমন তোমরা দেখছো তোমাদের চোখে ফোসকা পড়ছে না, সেরকম লাইক কমেন্ট করলে অ্যাটলিস্ট তোমাদের হাতে ফোসকা পড়বে না। আর আমাদের একটা ওই পাড়ায় মানে naihati তে আমাদের একটা বাড়ি আছে, বলতে পারো আমার বাবার একটা বাড়ি আছে। তো সেখানে সেই রকমভাবে আমরা ওই যেতেও পারি না, থাকতেও পারি না। তার কারণ ওই বাড়িতে একটা মানুষ আছে, সেই মহান মানুষের জন্যই আমরা সেই বাড়িতে যেতে পারি না। আমার কালী পুজোর সময় আমার ওখানে বড় মাকে দেখতে যাই যখন, আমার লিটারেলি ওখানে বড় মাকে দেখে বাড়ি ফিরতেই ইচ্ছা করে না, সত্যি কথা। কিন্তু ওই অমানুষ একটা আছে আমাদেরই বাড়িতে থাকে ছোট্টবেলার থেকে, কি বলবো আর, সেই ব্যক্তির জন্য না আমরা যেতে পারি না আমরা থাকতে পারি। ফালতু মেয়ে একটা, কি বলবো আর। যাই হোক, এখানে লোহাঘাটের এই প্যান্ডেলটা দেখতে এসেছিলাম, তো এখানে খেয়েছিলাম একটা পিৎজা। তো অনেকদিন ধরে আমার পিৎজা খেতে ইচ্ছা হচ্ছিলো, তো এই মেলার পিৎজাগুলো খেতে ভালো লাগে বেশ। তো একটা পিৎজা নিয়েছিলাম আর দেড়শো টাকা নিয়েছিল। তো আমি পিৎজা বানানোর পুরো প্রসেসটা ভিডিও করেছি, সেটা তোমাদেরকে মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করব, ঠিক দেখবে তোমরা। যাই হোক, আর ঘুরতে বেরোবো জল কিনবো না এটা হতেই পারে না। আমি এক বোতল জল ক্যারি করি, বাট সেটা আমার শেষ হয়ে যায়। আর আমি না কোথাও বেরোলেই চেষ্টা করি বাড়ির থেকে জল নিয়ে যাওয়ার, তো সেটাও শেষ হয়ে যায়, আবার নিতে হয়। তো যাই হোক, এখানে পিৎজা আমি তিনটে স্লাইস খেয়েছি, আমার পর মনে হয় একটার হাফের হাফ খেয়েছিল। যাই হোক, সব কিছু করে লাস্ট বড় মাকে দেখতে যাবো না এটা তো হতেই পারে না। তো বড় মাকে দেখতে গেছিলাম। আমার না খুব ইচ্ছা করে কালী পুজোর সময় ওই বাড়িটাতে থাকতে, ওই যে তোমাকে বললাম তোমাদেরকে, ওই একটা মানুষ আছে মহান ব্যক্তি, সে ছোট্টবেলার থেকে বাড়িটাকে একদম আষ্টে পিষ্টে ওখানেই তার বাসস্থান করে ফেলেছে। কি বলবো, সেও আমার ভিডিও দেখে, ভিডিও দেখে কুটনামি করে, কিন্তু লাইক কমেন্ট করে না।
কী বলবো আর। যাই হোক, ওই বাড়িতে যেতেও পারি না, থাকতেও পারি না, কী করবো। আমার বান্ধবীরা ইভেন আমাকে ওখানে বলে যে তুই আয় থাক, বাট নিজের লোকেরা বলে না। তো দেখো, আর আমার এখানে না একটু ভিডিওটা উল্টো পাল্টে গেছিলো, মানে বড় মাকে তোমাদের সাথে আমি আগে শেয়ার করে ফেলেছি, তো এরপরে তোমরা ভিডিওগুলোতে দেখতে পারবে যে আমি বড় মা যাওয়ার আগে অনেকটা লাইনে দাঁড়িয়েছিলাম, সেগুলো পরে অ্যাটাচ করেছি। আর বড় মাকে সামনে থেকে দেখবো, মানে আমি বুঝতে পারছিলাম না যে বড় মার ভিডিও করবো না বড় মার মুখের দিকে তাকিয়ে থাকবো, না আমার মেয়ের একটা সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব। ওর বাবা কিন্তু পুরোপুরি ওকে ঘাড়ে উঠিয়ে নিয়ে বড় মাকে দেখিয়েছে। তোমাদেরকে সেই ক্লিপ একটুখানি শেয়ার করবো। আমি বড় মাকেই দেখছিলাম, আর ওখানে তোমরা সবাই জানো যে বড় মার সামনেটা এক ফোঁটাও মানুষজনকে দাঁড়াতে দিচ্ছিল না, মানে বড় মার সামনে এক ফোঁটাও দাঁড়াতে দিচ্ছিল না, সবাইকে জাস্ট হাত নাড়াচ্ছে। দেখো তোমরা ভিডিওতেও দেখতে পারবা, শুধু তাড়িয়ে দিচ্ছে। আমি মানে কিভাবে ভিডিও করবো বুঝতে পারিনি, বাট আমার লিটারেলি খুব মনটা খারাপ হয়েছিল যে আমার মেয়ের ওই সুন্দর মুহূর্তটা আমি তোমাদের সাথে ক্যাপচার করতে পারিনি। আমার মেয়ে প্রথমবার বড় মাকে দেখতে গেছিলো, খুব এক্সাইটমেন্ট ছিল তার মধ্যে, বাবার ঘাড়ে করে পাপার ঘাড়ে উঠে বড় মাকে খুব মন দিয়ে দেখেছিল। বাট সেটা তোমাদের সাথে হয়তো হয়তো আমি একটুখানি ভিডিওতে শেয়ার করেছি, বাট তোমরা দেখতে পারবে না যেটা ওর বাবার ঘাড়ে বসেছিল। যতদূর আমার মনে হয় ভিডিও দেখলে তোমরা অতটা বুঝতে পারবে না। দেখো এই যে ও কিন্তু তার আগেও এখানে আমরা বড়মার আগে দেখতে যাওয়ার আগে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে বড়মার মন্দিরের সামনে। ও না বড়মার মন্দিরের সামনে গেলেই বড়মাকে দেখতে পেলেই না ও একটা অদ্ভুত মানে অদ্ভুতভাবে নাচে, বড়মার দিকে তাকায়, খুব হাসে। জানি না কেন, হয়তো ও তো ছোটো মানুষ, ও হয়তো ভগবানকে দেখতে পায় মনে হয়, যতদূর আমার সম্ভব মনে হয়, আমার মাও এটা বলে। তো যাই হোক, এখানে দেখো বড়মার মন্দির, ও কিন্তু মন্দির দেখেই খুব নাচছিল। তো যাই হোক, দেখো কতটা ভিড়। হ্যাঁ, অনেক মানুষ এসে দু তিন ঘন্টা লাইন দিয়ে তারপরে বড়মাকে দেখতে গেছে, কিন্তু আমার সেই ভাগ্য হয়নি। সত্যি কথা বলতে আমি বড়মার অত লাইন দিয়ে দেখিনি, আমি ওই খুব জোরে দশ পনেরো মিনিট লাইন দিয়ে দেখেছি, শর্টকাটে গেছিলাম। তো যাই হোক, এখানে দেখো তোমাদেরকে দেখালাম না যে আগে আমি বড়মাকে দেখিয়ে দিয়েছি, কিন্তু আমাকে এতটা লাইন পার করে গিয়ে দেখতে হয়েছে। তো সেটাই আমার ভিডিওটা একটু উল্টে পাল্টে গেছিলো। যাই হোক, তোমাদের সাথে আরও একটা মায়ের দেখা করিয়ে দিলাম। আর সবার লাস্টের তোমাদেরকে দেখো দেখিয়েছি যে ওর আমার মেয়ে বড় মাকে দেখছিল কি সুন্দর করে, ওর পাপার ঘাড়ে কিন্তু উঠে দেখছিল। আর আমার মেয়ের প্রথম বড় মাকে এটা দেখা। তারপরে বাড়িতে এসে আজকে চিকেন বিরিয়ানি আর আমার জন্য আমার বর একটা চকোবার নিয়ে এসেছিলো। চকোবারটা খুব সুন্দর খেতে ছিল, বাট গলে গেছিলো। আর এখানে চিকেন বিরিয়ানিতে লাস্ট ডিনার করে নিলাম। আজকে টোটালি আমরা বাইরের খাবার খেয়েছি, বাড়িতে কোনো রান্না বান্নাও করিনি, কিছুই না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে like, comment, share, subscribe, follow, আর আমার প্লিজ তোমরা পাশে থেকো, লাইক কমেন্ট করতে ভুলো না আত্মীয় স্বজনরা। সবাইকে টাটা।